বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের whatsapp এর 2 step verification password change করবেন। অনেকেই 2 স্টেপ ভেরিফিকেশন চালু করেছেন whatsapp এ whatsapp হ্যাক না হওয়ার জন্য। তো এখন চাচ্ছেন যে আপনারা আপনাদের whatsapp এর 2 স্টেপ ভেরিফিকেশনের যেই পিনটি রয়েছে সেই পিনটিকে চেঞ্জ করার জন্য। আপনারা চলে যাবেন whatsapp এ। অনেকেই whatsapp এর পিনটা ভুলে যান, ভুলে যাওয়ার কারণে কিন্তু আপনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, অন্যথায় যে কোনো সময় যদি ভেরিফিকেশনটি আপনার কাছে চাই, password টি চাই, সেক্ষেত্রে যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু whatsapp এ ঢুকতে পারবেন না কখনোই। তাহলে এখানে whatsapp এ ওপেন করার পর এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা সেটিংস অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে 2 স্টেপ ভেরিফিকেশন এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে চেঞ্জ পিন নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, এই চেঞ্জ পিন অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি নতুন পিন দিবেন, এখানে নতুন পিন সেট করবেন। তো আমি এখানে নতুন পিন দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু password টা চেঞ্জ করা কমপ্লিটলি হয়ে গেছে, যার কারণে উপরে ঠিক মার্ক দেখা যাচ্ছে। তো আপনারাও চাইলে কিন্তু খুব ইজিভাবে এই প্রসেসটা মেনটেন করে 2 স্টেপ ভেরিফিকেশনের পিনটিকে চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।